আসসালামু আলাইকুম, আর এম অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনারা ইতিমধ্যে অনেকে জানতে চাচ্ছেন এবং যে বিষয়টি বর্তমান আপডেট হচ্ছে সেটি হচ্ছে পে স্কেলের দাবিতে একগুচ্ছ কর্মসূচি নিয়ে রণকৌশল কর্মচারীদের। এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানাবো। তা এই তথ্যটি আমরা পেয়েছি the daily campus থেকে। তো দেখি যে পে স্কেলের জন্য যে কর্মসূচিগুলো করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, দীর্ঘ বিরতির পর সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের পে স্কেল দেওয়ার জন্য সরকারি যে কর্মজীবীদের যে নতুন বেতন কাঠামো তৈরি করেছিল সেটি হচ্ছে পে কমিশনের মাধ্যমে সেটা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন। কমিশন গঠনের পর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, এই সরকারের আমলেই কার্যকর হবে নতুন পে স্কেল। কিন্তু সম্প্রতি তিনি বলেছেন আগামী নির্বাচিত সরকার পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে। এবং পরবর্তী তিনি যে জিনিসটা বলেছেন সেটি হচ্ছে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে নির্বাচিত সরকার পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ অর্থ উপদেষ্টা এই বক্তব্যের পরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। উপদেষ্টা এমন বক্তব্যের প্রতিক্রিয়া সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ডেইলি ক্যাম্পাসকে জানান, যেহেতু এই অন্তর্বর্তী সরকারি পে কমিশন গঠন করেছে তাই নতুন পে স্কেলেও এই সরকারকে দিতে হবে।
The Bluetooth device is ready to pair.
তিনি
The Bluetooth device is connected successfully.
তিনি বলেন, নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে পে কমিশন সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের ওপর চাপ বাড়ানো হবে। তিনি অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন যে নভেম্বর তিরিশ তারিখের মধ্যে যদি পে কমিশনের যদি সুপারিশ জমা না দেয় তাহলে কি এই কমিশনের উপরে চাপ বাড়ানো হবে। পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণের ইঙ্গিত দেন এই কর্মচারী নেতারা। এরপর হচ্ছে পরে গত শুক্রবার চোদ্দ নভেম্বর অর্থাৎ বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সমাবেশ থেকে নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে এ সংক্রান্ত গেজেট প্রকাশ এবং একই জানুয়ারি থেকে পে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এই সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুমকি দেন কর্মচারী নেতারা। তারপর হচ্ছে সার্বিক বিষয়ে বাংলাদেশ সরি এই মুহূর্তে কর্মচারীদের সব সংগঠনের সঙ্গে দফায় দফায় বৈঠক চলমান। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি মেনে না নেওয়া হলে জেলায় জেলায় বিক্ষোভ, ঢাকা মহাসমাবেশ, অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতির মতো কর্মসূচি আসতে পারে। মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক, এগারো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী জীবী ফোরাম। সার্বিক বিষয়ে বাংলাদেশ কর্মচারী কল্যাণ federation secretary Khayer Ahmed Majumdar the daily ক্যাম্পাসকে জানান, নতুন পে স্কেল দাবিতে সব কর্মচারী সংগঠনকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আলোচনা চলমান। ইতিমধ্যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে বারোটি কর্মচারী সংগঠন এই দাবি আন্দোলনের জন্য জোটবদ্ধ হয়েছে। অর্থাৎ বুঝতে পারতেছেন যে যে তাদের যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের রয়েছে তাদের নেতৃত্বে বারোটি কর্মচারী সংগঠন তাদের সাথে আন্দোলনে জোটবদ্ধ হয়েছে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ছয়টি সংগঠন, এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম, বাংলাদেশ কর্মচারী উন্নয়ন ফোরাম, সতেরো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী সমিতি, দপ্তরি কাম প্রহরী সংগঠন, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী
The, the Bluetooth device is connected successfully.
কর্মচারী সমিতি এবং বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ। এছাড়া সরকারি গাড়ি চালকদের কেন্দ্র সংগঠন একত্রতা প্রকাশ করেছে। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকর গেজেট না হলে কর্মবিরতির মতো বলা হচ্ছে কর্ম কর্মবিরতির মতো কর্মসূচিতে যাবেন কর্মচারীরা, এমন ইঙ্গিত দিয়ে এই কর্মচারী কর্মচারী নেতা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করেছি, আমাদের দেওয়া সময়সীমার মধ্যে যদি দাবি মানা না হয় তাহলে দাবি আদায়ের যে কোনো কর্মসূচি দিয়ে পিছু পা হব না। এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে কর্মচারীদের সব সংগঠনের সঙ্গে দফায় দফায় বৈঠক চলমান। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে দাবি মেনে না নেওয়া হলে জেলা জেলায় বিক্ষোভ, ঢাকা মহাসমাবেশ, অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতির মতন কর্মসূচিতে আসতে পারে। যে কোনোভাবেই হোক আগামী ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল গেজেট দেখতে চায় কর্মচারী মন্তব্য করে কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালিক the daily ক্যাম্পাসকে বলেন, একটা একটা আস্থার জায়গা প্রয়োজন। ডিসেম্বরে নতুন পে স্কেল গেজেট হলে কর্মচারীরা আশ্বস্ত হবেন। সেক্ষেত্রে সরকারি চাইলে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নতুন স্কেলে দিতে পারে এবং আগামী অর্থ বছরে ছয় মাসে এড়িয়ে এড়িয়ায় এড়িয়ে দিয়ে দিতে পারেন। তবে নতুন পে স্কেল অবশ্যই দিতে হবে।
তো এই ছিল আপনাদের পে স্কেল নিয়ে যে বিষয়টি বা আলোচনার বিষয়টি ছিল, সেটি আমি আপনাদের মাঝে জানালাম। যে যদি আপনার পনেরো তারিখে পনেরো ডিসেম্বরের মধ্যে যদি না দেয়, তাহলে তারা আবার পুনরায় কর্মসূচি শুরু করবে এবং তাদের আদায়ের জন্য তারা সবাই একসাথে দলবদ্ধ হবে। যাই হোক, আমি যতটুকু আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, এর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী আরো নতুন কোনো তথ্য আসলে আমি অবশ্যই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।